আজ ১১ই অক্টোবর ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চন তার ৮৩তম জন্মদিন। বলিউডের বিগ বি বা শাহেনশাহ নামে পরিচিত এই মহাতারকা আজও তার অভিনয়ের দক্ষতা, ব্যক্তিত্ব এবং কাজের প্রতি নিষ্ঠা নিয়ে কোটি কোটি ভক্তের হৃদয়ে রাজত্ব করে চলেছেন। ১৯৪২ সালের ১১ই অক্টোবর এলাহাবাদে জন্মগ্রহণ করেন অমিতাভ বচ্চন। দীর্ঘ ৫ দশকেরও বেশি সময়ের কর্মজীবনে তিনি উপহার দিয়েছেন শোলে, দিওয়ার, জঞ্জির, কুলি, অগ্নিপথ, ব্ল্যাক, পা-এর মতো অসংখ্য কালজয়ী চলচ্চিত্র। তার অ্যাংরি ইয়াং ম্যান ইমেজ থেকে শুরু করে পরবর্তীকালে চরিত্রাভিনেতা হিসেবে তার পথ চলা, প্রতিটি ক্ষেত্রেই তিনি রেখেছেন তার প্রতিভার ছাপ। বড় পর্দার পাশাপাশি টেলিভিশন শো কৌন বনেগা ক্রোড়পতির সঞ্চালক হিসেবেও তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। এই বিশেষ দিনে সোশ্যাল মিডিয়ায় উপচে পড়ছে তার প্রতি শুভেচ্ছা বার্তা। প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে চলচ্চিত্র জগতের সতীর্থ শিল্পী এবং ক্রীড়া ব্যক্তিত্ব সকলেই তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। তার সুস্বাস্থ্য ও আগামী বছরগুলোতেও তার ইন্সপায়ারিং কাজ চালিয়ে যাওয়ার জন্য শুভকামনাও জানিয়েছেন সকলে। ভারতীয় সিনেমাকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে অমিতাভ বচ্চনের অবদান অনস্বীকার্য। তার জন্মদিন শুধু একটি উৎসব নয়, এটি ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে এক স্বর্ণোজ্জ্বল অধ্যায়ের শ্রদ্ধা জ্ঞাপনের দিন। তার জন্মদিনে তার প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা। Bureau report, big news Bangla.